আসসালামু আলাইকুম। মানসিক রোগীরা অর্থাৎ অন্তরে যাদের ব্যাধি আছে তারা কিভাবে কোরআনের অর্থ পাল্টিয়ে বিভ্রান্তি ছড়ায় আপনারা একবার দেখুন। এটা দেখতে এবং বুঝতে হলে সূরা আল ইমরানের আয়াত নম্বর সাত এবং সূরা নিসার আয়াত নম্বর একশো তেরো একটু দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর সাত, এখানে আল্লাহ পাক বলছেন যে তিনি তোমার প্রতি কিতাব নাজিল করিয়াছেন যাহার কিছু আয়াত মুহকাম, এইগুলি কিতাবের মূল, আর অন্যগুলি মুতাশাবি, যাহাদের অন্তরে সত্য লঙ্ঘন প্রবণতা রহিয়াছে, যাহাদের অন্তরে সত্য লঙ্ঘন প্রবণতা রহিয়াছে, শুধু তাহারাই ফিতনা সৃষ্টি করার জন্য এবং ভুল ব্যাখ্যার জন্য মুতাশাবিহাতের অনুসরণ করে, মুতাশাবি আয়াতের অনুসরণ করে, যাদের অন্তরে ব্যাধি আছে, অন্তরে যাদের নিফাক আছে, যারা দুষ্ট প্রকৃতির মানুষ, তারা কোরআনের অর্থ বিকৃত করতে চায় এবং তারা কোরআনের যে মূল আয়াত, সাধারণ আয়াত, সেগুলো অনুসরণ করে না, সেগুলো বাদ দেয়, সেগুলো বাদ দিয়ে অনুসরণ করে মুতাশাবিহাত আয়াতের, যার অর্থ বিভিন্ন রকম হতে পারে, সেগুলোকে তারা অনুসরণ করে, কিন্তু এর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই যে মুতাশাবিহাত আয়াতের অর্থ একমাত্র আল্লাহ জানেন, আর কেউ জানে না। এই জিনিসগুলো তারা করে। এখন কিছু কিছু আয়াত আছে যেগুলো মুতাশাবিহাত নয়, সেই আয়াতগুলোকেও তারা মুতাশাবিহাত বানিয়ে নেয়, বানিয়ে নিয়ে তারপর উল্টোপাল্টা অর্থ করে, উল্টোপাল্টা অর্থ করে মানুষকে ভুল বোঝায় এবং দিন থেকে বের করে নিয়ে যায়। উদাহরণ সূরা নিসার একশো তেরো নম্বর আয়াত, সূরা আন-নিসা এর একশো তেরো নম্বর আয়াত আমরা দেখব এবং তারা কি দুষ্টামি করে এই একশো তেরো নম্বর আয়াত নিয়ে সেটা দেখাবো। একশত তেরো নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছেন যে রসুলের উপরে কিতাবা অল হিকমাতা নাজিল করেছেন আর তাকে শিক্ষা দিয়েছেন তাই যা তিনি জানতেন না।
স্পষ্টত তিনটা জিনিস। এ হলো কিতাব এক, এ হলো হিকমত দুই, মাঝখানে ও দিয়ে এই দুইটা সংযুক্ত। তো ও ব্যবহার করা হয় কোথায়? দুইটা জিনিসের মাঝখানে ও ব্যবহার করা হয়, বা এবং ব্যবহার করা হয়, অথবা ব্যবহার করা হয়, বা ব্যবহার করা হয়, দুইটা জিনিস যখন আলাদা হয়। এখানে কিতাব সম্পূর্ণ, এর মাঝে হিকমত আছে, এর মাঝে শিক্ষা আছে, এর মাঝে জ্ঞান আছে, এর মাঝে উপদেশ আছে কিতাবের মাঝে, এর মাঝে হেদায়েত আছে, এর মাঝে অতীতের ইতিহাস আছে, এর মাঝে আদেশ নিষেধ আছে, সবই আছে কিতাবের মাঝে। কিতাব স্বয়ং সম্পূর্ণ। কিতাব এখানে অখণ্ডিত খণ্ডিত কিতাব নয়, পুরা কিতাব। এর বাইরে এই যে হিকমত, এই হিকমত দেওয়া হয়েছে রসুলকে, এটা কিতাবের হিকমত নয়। এই হিকমত দেওয়া হয়েছে রসুলকে, বলা হয়েছে আল্লাহ তোমার প্রতি অবতীর্ণ করিয়াছেন, অর্থাৎ নাজিল করিয়াছেন। ওখানে আরবিতে বলেছে আনজাল আল্লাহু, আল্লাহ নাজিল করিয়াছেন। তা আল্লাহ এই জিনিস নাজিল করেছেন, কিতাব নাজিল করেছেন, হিকমত নাজিল করেছেন, আর কি করেছেন? এবং দিয়া সংযুক্ত, এটাও তার মানে এটাও আলাদা জিনিস। তুমি যাহা জানিতে না তাহা তোমাকে শিক্ষা দিয়েছে। তাহলে এখানে তিনটা জিনিস হলো, একটা হলো কিতাব, আর হলো হিকমত, আর হলো তুমি যে জানতে না তাই। এখন অন্তরে ব্যাধিগ্রস্ত লোকজন কিছুতেই এই আয়াত এভাবে নিচ্ছে না, তারা এর সাথে যোগ বিয়োগ করছে, তাদের নিজেদের কথা ঢুকিয়ে দিচ্ছে। যদি আপনি সহজভাবে মেনে নেন, নিজের কোনো কথা যদি এর ভিতরে যোগ না করেন এবং এখানকার কোনো কথা যদি বিয়োগ না করেন, তাহলে জিনিস তিনটা। আপনার নিজের কথা যোগ বিয়োগ করে তো কোরআন বোঝার কথা নেই, সেটা তো কুফরি হয়ে যাবে, আপনি কাফির হয়ে যাবেন। কোরআনের ভিতরে আপনার নিজের কথা ঢুকালে আপনি কাফির হয়ে যাবেন, আল্লাহর জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করতে থাকবে। কোরআনের ভিতরে তো সত্য গোপনের জন্য আপনি নিজের কোনো রকমের কথা যোগ করতে পারেন না, অথবা এখানকার কোনো কথা বিয়োগ করতে পারেন না। তারা এই ও কথাটাকে বিয়োগ করে দেয় এবং নিজেদের কথা যোগ করে বলে যে এই কিতাবের ভিতরে হিকমত আছে, অতএব হিকমতটা কিতাবের ভিতরে চলে যাবে। এই এবং কথাটাকে বিয়োগ করে দেয়, বিয়োগ করে দিয়ে বলে তুমি যাহা জানিতে না তাহা তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে, কোরআনের ভিতরে শিক্ষা আছে, কিতাবের ভিতরে শিক্ষা আছে, অতএব এই শিক্ষাটা এই কিতাবের ভিতরে চলে যাবে। তাই দিয়া একমাত্র কোরআনই অনুসরণ করতে হবে, অন্য কিছু অনুসরণ করার দরকার নাই বলে তারা ঘোষণা দিচ্ছে।
আসলে কি তাই? আসলে তো তা নয়। এখানে তো তিনটা জিনিস স্পষ্ট, তো তিনটা জিনিস দেখা যাচ্ছে। আচ্ছা বলেন, রসুলকে যদি হিকমত না দিত তাহলে উনি কি কিতাব বুঝতেন এবং কিতাবের হিকমত উনি আয়ত্ত করতে পারতেন? পারতেন না। রসুলকে এই জন্য স্বতন্ত্রভাবে হিকমত দেওয়া হয়েছে, যেটা তার নিতান্তই ব্যক্তিগত হিকমত, এবং এই হিকমত উনি যদি কাউকে না দেন তাহলে সেটা কেউ পাবে না। আর কিতাবের যে হিকমত সেটা তো খোলা সবার জন্য, যে যতটুকু যতটুকু বোঝে সে ততটুকু লাভ করবে। আর তুমি যাহা জানিতে না তাহা তোমাকে শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক রাসূলকে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে বহু কিছু শিক্ষা দিয়েছে, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে হজ করতে হবে, কিভাবে যাকাত দিতে হবে, কিভাবে কলেমা পড়তে হবে, কিভাবে মানুষকে মুসলিম বানাতে হবে, কিভাবে গোসল করতে হবে, কিভাবে ওযু করতে হবে, সব কিছু জিবরাইল আলাইহিস সালাম তাকে শিক্ষা দিয়েছেন, যা জানতো না। তাই কিভাবে যুদ্ধ করতে হবে, কখন যুদ্ধ করতে হবে, কার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এগুলো সব জিবরাইল আলাইহিস সালাম তাকে শিক্ষা দিয়েছে। রসুলের এই শিক্ষাই হলো শিক্ষা যা উনি আমাদেরকে পরবর্তীকালে দিয়েছে, সাহাবীদেরকে দিয়েছে। এখন এরা কিছুতেই মানছে না। যতই বলি যেখানে তিনটা জিনিস, তারা বলে একটা জিনিস। এটা হলো কি রকম? এটা হলো ওই রকম যা এই বাক্যটা দিয়া আপনি বুঝতে পারবেন। এখানে পাশাপাশি দুটা বাক্য আছে, এর মধ্যে প্রথম বাক্যটাকে প্রথমে আপনি দেখুন কি বলছে এখানে, তোমাকে ফল দিয়েছি, ফল দিলাম, পানি দিলাম। এখন এই ফলের ভিতরে কিন্তু পানি আছে। কেউ যদি অপব্যাখ্যা করতে চায় তাহলে বলবে যে এখানে পানি পানি নাই, এই পানিটা আসলে এই ফলের পানি, এই পানিটা আসলে এই ফলের পানি। ফলের ভিতরে তো পানি আছে, কোন কোন ফলে নব্বই শতাংশ পানি থাকে। এখন একটা তরমুজ একটা লোকের দেওয়া হয়েছে, সাথে এক বোতল পানি দেওয়া হয়েছে। কেউ যদি বলে যে তরমুজটাই দিয়েছে পানিটা দেয় নাই, তাহলে সে কি করবে? হয় বোকামি করবে, না হয় দুষ্টমি করবে। এরা দুষ্টমি করছে। আবার তোমার যা নাই সেই পাথেয় দিলাম, পাথেয় এখানে অর্থ, পয়সা কড়ি, কাপড় চোপড়, লোকটার কাপড় পাল্টানো দরকার হইতে পারে, মাঝখানে মাঝখানে তার টাকা পয়সা লাগতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই কারণে সম্পূর্ণরূপে তিনটা জিনিস, এই ও এবং এই এবং দিয়ে তিনটা জিনিসকে পরস্পর থেকে আলাদা করা হয়েছে, আলাদা জিনিস। এখানে এই তিনটা জিনিসকেই, ফল, পানি এবং পাথেয়, এই তিনটা জিনিসকেই ফলের ভিতরে ঢুকিয়ে দেওয়ার কোনো সুযোগ আসলে নাই, যদি না লোকটা দুষ্টু হয়। এখন আসুন সেই সূরা নিসার একশো তেরো নম্বর আয়াতে। এখানেও এই কিতাব দেওয়া হয়েছে। কিতাবের ভিতরে কি আছে? হিকমত আছে, ও হিকমত দেওয়া হয়েছে। কিতাব দিলে কি আর হিকমত দেওয়া যাবে না? কিতাব দিলে হিকমত দেওয়া যাবে। যেমন ফল দিলে পানি দেওয়া যাবে, ফল দিলে পানি দেওয়া যাবে, এখানে কিতাব দিলে হিকমত দেওয়া যাবে, যদিও কিতাবের ভিতরে হিকমত আছে। কিতাবের ভিতরে এক রকমের হিকমত, আর ওই রসুলকে যে হিকমত দিয়েছে সেটা আর এক রকমের হিকমত। এবং তুমি যা জানতে না তাই শিক্ষা দিয়েছি, এই কিতাবের ভিতরেও শিক্ষা আছে, কিন্তু এখানে যেরকম পাথেয় এখানে সেরকম শিক্ষা। এই শিক্ষা কিতাবের ভিতরে শিক্ষা নাই। কিতাবকে বুঝতে হলে এই শিক্ষা দরকার হবে, কিতাবকে বাস্তবায়ন করতে হলে এই শিক্ষা দরকার হবে, কিতাবকে অনুসরণ করতে হলে এই শিক্ষা দরকার হবে। অথচ এই লোকগুলো, যে লোকগুলো বলছে শুধু কোরআন অনুসরণ করলেই চলবে, আর কোনো কিছু দরকার নাই, তারা এই অপকর্মটি করছে। হিকমতকে টান দিয়ে, এই হিকমতকে টান দিয়ে কিতাবের ভিতরে নিচ্ছে, বলছে যে কিতাবের ভিতরে হিকমত আছে, কিতাবের ভিতরে হিকমত আছে বাবা। এখানে যখন কিতাব কথাটা বলেছে তখন কি হিকমতটা বাদ দিয়ে বলেছে? মানে কিতাবের কিতাবের খোসাটা দিচ্ছে এখানে যখন কিতাব বলছে, আর হিকমতটা বাইরে চলে গেছে, তা তো না। এইখানে কিতাব আছে, কিতাবের হিকমত সহ কিতাব আছে, আর এই হিকমত কিতাবের বাইরের হিকমত রসুলকে ব্যক্তিগতভাবে দিয়েছে। ব্যক্তি রসুলের এটা প্রাপ্য এবং ব্যক্তি রসুলের এটা নিজস্ব সম্পদ। এই হিকমত না থাকলে সেই কিতাবকে বাস্তবায়ন করতে পারবে না দুনিয়ার মধ্যে। আর এইখানে যে শিক্ষা দিয়েছে, কিতাবের ভিতরে শিক্ষা আছে, কিন্তু এই শিক্ষা না থাকলে কিতাবের শিক্ষা সে গ্রহণ করতে পারবে না এবং মানুষকেও শিক্ষা দিতে পারবে না। এই হলো সেই শিক্ষা। এই তিনটা তারা এক করে ফেলে নিজেদের কথা যোগ বিয়োগ করে মানুষকে বিভ্রান্ত করছে, নিজেরা তো বিভ্রান্ত আগেই হয়েছে। শয়তানের শিষ্য এগুলো কোন রকমই বোঝানো যাচ্ছে না। যখনই তারা আমার সাথে কথায় না পারে তখন বলে আপনি বোঝেননি। এক কথা ছাড়া এর উপর তার কোনো কথা নেই। আপনি আয়াতটি বোঝেননি অথবা নিজের মন গড়া ব্যাখ্যা করছেন। এখন আপনাদেরকে আমি ব্যাখ্যা করে দেখালাম, আপনাদের যাদের বোঝার তারা বুঝুন, যাদের না বোঝার তাদের সাথে আমার কোনো কথা নেই, সম্পর্ক নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।